নদীয়ার কালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও নির্বাচন সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করতে চলেছে নদিয়া জেলা নির্বাচন আধিকারিক এবং নদিয়া জেলা প্রশাসন। বারো, তেরো, উনিশ এবং কুড়ি এই চারটি তারিখে বুথ লেভেল অফিসারদের সাথে স্পেশাল ক্যাম্পেইন করবে এই সমস্ত লোকাল বুথ আছে সেগুলোতে। এছাড়াও বিশেষ দিনগুলোতে সাধারণ ভোটাররা যারা এখনো পর্যন্ত ভোটার লিস্টের নাম নথিভুক্ত করতে পারেনি তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে বলে জেলা প্রশাসন সূত্রে খবর। কালীগঞ্জের বিধানসভার জন্য পাঁচই মে চূড়ান্ত তালিকা ঘোষণা করবে জেলা প্রশাসন থেকে। এদিন নদিয়া জেলা প্রশাসনিক ভবনে এক সাংবাদিক সম্মেলনে একথা জানালেন নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ। ইতিমধ্যেই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র এবং ভোটার তালিকা নিয়ে গত দোসরা এপ্রিল সর্বদলীয় বৈঠক করেছেন নদিয়ার জেলা শাসক। কালীগঞ্জ বিধানসভার মোট ভোটারের সংখ্যা এখনো পর্যন্ত দু লক্ষ চুয়ান্ন হাজার আটশো আটাত্তর জন। এদের মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা এক লক্ষ একত্রিশ হাজার ছশো তিন জন এবং মহিলা ভোটারের সংখ্যা এক লক্ষ তেইশ হাজার দুশো একাত্তর জন এবং অন্যান্য চারজন। কালীগঞ্জ বিধানসভার মোট পোলিং স্টেশন সংখ্যা তিনশো নয়টি। এই প্রত্যেকটি পোলিং স্টেশনে বুথ লেভেল অফিসাররা বসবেন ভোটার তালিকা সংশোধনীর জন্য। উপনির্বাচন হবে কিনা তা এখনও স্পষ্ট নয়, তবু নদিয়া জেলা প্রশাসন নির্বাচন সংক্রান্ত সমস্ত বিষয় এগিয়ে রাখছেন বলে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ইলেকশন কমিশন এবং সিইও অফিসের নির্দেশ অনুযায়ী special revision of special summary revision
Electoral roll
আজকে থেকে স্টার্ট করা
হচ্ছে, অর্থাৎ আট চার দু হাজার পঁচিশ থেকে স্পেশাল রিভিশন যেটা আছে সেটা স্টার্ট হবে। এখানে যে ড্রাফট রোল যেটা আছে সেটা আজকে পাবলিকেশন হচ্ছে, সেটা ড্রাফট রোলটা পাবলিকেশন করে যে বিভিন্ন স্টেক হোল্ডার আছে তাদের হাতে আমরা ওটা তুলে দেব। এই ক্লেমস অ্যান্ড অবজেকশন যেটা আছে
চব্বিশ তারিখ চব্বিশ এপ্রিল
পর্যন্ত ক্লেমস অ্যান্ড অবজেকশনটা আমাদের চলবে। এই ক্লেমস অ্যান্ড অবজেকশন চালা
স্পেশাল ক্যাম্পেইন ডেটস আছে বারোই এপ্রিল, উনিশের এপ্রিল, তেরোই এপ্রিল আর কুড়ি এপ্রিল। বারো, তেরো,
উনিশ আর কুড়ি এই চারটে স্পেশাল ক্যাম্পেইন ডেতে আমাদের যে বিএলও আছে, যারা ব্লু বুথ লেভেল অফিসার্স, তারা কিন্তু
ওদের নির্দিষ্ট যে বুথ আছে সেখানে।
এগারোটা থেকে চারটে পর্যন্ত ওরা ওখানে থাকবে। সেটা আমরা ওয়াইড পাবলিসিটিও করেছি, সেই বিভিন্ন নিউজ পেপারেও সেই অর্থে অ্যাড দেওয়া হয়েছে। আর যেটা তার বাইরে যেটা নর্মাল ওয়ার্কিং ডে আছে, সে নর্মাল ওয়ার্কিং ডেতে ওরা বারোটা থেকে দুটো পর্যন্ত ওরা বুথে থাকবে। ওরা বুথে থাকার সময় যারা ভোটার্স যারা আছে, যারা নথিভুক্ত হয়নি কিংবা যদি কোনো অবজেকশন যদি দিতে হয়, এই ফর্ম সিক্স, সেভেন এবং ফর্ম এইটের উপরে ওরা কিন্তু এই এগুলো রিসিভ করবে। সেটাকে কিন্তু আমাদের চব্বিশ চার দু হাজার পঁচিশের মধ্যে আমরা সেই ডিসপোজালটা করব।
ডিসপোজালটা।
দুই পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে আমাদের form periods of claims and objection, অর্থাৎ যেটা যে পিরিয়ডের মধ্যে আমরা ফর্ম নেব সেটা আছে আট তারিখ থেকে শুরু করে চব্বিশ তারিখ এপ্রিল মাস। এই ক্লেমসটাকে ডিসপোজ করা হবে দুই তারিখের মধ্যে, আর final publication of electoral roll যেটা আছে সেটা কিন্তু পাঁচ পাঁচ দু হাজার পঁচিশে আমরা করব। কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির যেটা ইলেক্টর সংখ্যা যেটা আছে, যেটা আজকে ডেটে দাঁড়িয়েছে, সেটা আছে এক লাখ একত্রিশ হাজার ছশো তিন। তার মধ্যে সরি দু লাখ, আমি একটু কারেক্ট করছি, আমাদের কালীগঞ্জ কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির যে টোটাল ভোটার সংখ্যা আছে সেটা আছে two lakh fifty four thousand eight hundred seventy eight. তার মধ্যে মেল আছে one lakh thirty one thousand six zero three and female আছে one lakh twenty three thousand two seventy one আর থার্ড জেন্ডার আছে চারজন। এই যে ড্রাফট রোল যেটা আছে তার উপরে কিন্তু আমরা ক্লেমস অ্যান্ড অবজেকশনটা রিসিভ করছি। এর আগে আমাদের চার তারিখের মধ্যে কমিশনের নির্দেশ অনুযায়ী আমাদের পোলিং স্টেশন ন্যাশনালাইজেশন করা হয়েছে। তাতে ফর্টি এইট নাম্বার অফ নতুন পোলিং স্টেশনগুলো নতুনভাবে ইনকর্পোরেট করা হয়েছে আমাদের পোলিং স্টেশনের লিস্টের মধ্যে। তার টোটাল লিস্ট যেটা আছে সেটা প্রেস নোটের সাথে আপনাদেরকে দেওয়া হয়েছে। এই যে নতুন জায়গাগুলোতে আমাদের বিএলও কিন্তু ফ্রেশ নতুন বিএলওরা ওখানে কিন্তু বসতে ওরা স্টার্ট করবে। আমাদের যে অলরেডি এক্সিস্টিং পোলিং স্টেশন ছিল সেটা আছে টু সিক্সটি ওয়ান, এটার উপরে কিন্তু আমাদের ফর্টি এইটটি নতুন অ্যাড হলো, অর্থাৎ এখন আমাদের কাছে three zero nine polling station হয়েছে কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে। এই থ্রি জিরো নাইন পোলিং স্টেশনে গুলোতে আমাদের বিএলও যারা আছে তারা বসবে এবং তাদের যে আমি যেভাবে আমি বলেছিলাম ক্লেমস অ্যান্ড অবজেকশন নির্দিষ্ট পিরিয়ডের মধ্যে ক্লেমস অ্যান্ড অবজেকশন নেবে, তার সাথে কিন্তু তারা বিভিন্ন রকম যে স্ট্যাটুটরি কাজকর্মগুলো আছে সেটা করবে। আমাদের।